ভাই বনাৰা আশা কৰি আপোনাৰ সবাই ভাল আছে আমি খন্দ জুইলিমামমাম নাটৰ ফিছ ফাৰ্মিং ৰচাৰ্চ চেণ্টাৰ ফিছ কিংৰ পক্ষে যেন আন্তৰিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা দাঁড়িয়ে আছি একজন জাতীয় মৎস্য পুরস্কার প্রাপ্ত মাছ চাষে যিনি জাতীয় পুরস্কার পেয়েছেন রাষ্ট্রপতি পদক তেনাকে নিয়ে উনি হলো শাহাদত হোসেন সাবান ভাই আমাদের সিংরাতে একজন বৃহৎ মৎস্য আরতদার এবং ওনার আরতে আপনারা যারা নাটোরের মানুষ আছেন তারা সিংরাতে মাছ নিয়ে আসবেন উনি খুব স্বচ্ছ এবং সুন্দরভাবে মাছ বিক্রি করে আমাদের উৎপাদিত সকল মাছ আমরা ওনার আরতে বিক্রি করে থাকি এবং উনি অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে করে থাকেন তো ওনার এখানে যে তিনটা পুকুর আছে এই তিনটা পুকুরে আমি ওনার সঙ্গে একটা ভিডিও ধারণ করতেছি প্রচন্ড রোদ তারপরে উনি অসুস্থ মানুষ যে এই পুকুরগুলোতে মাছ চাষ করতে গিয়ে আমার শাহদিন সাপান ভাই আপনার পরিচয় দিয়ে বলবেন কি প্রবলেমগুলো এখন হচ্ছিল মাছ চাষে আপনার প্রতিনিয়ত প্রায় যে গ্যাস ছাড়া পুকুরে মাছ জাগে উঠে মাছ ভেসে যায় প্রায় দিনই ভাসে দিনই ভাসে মানে ওই বিভিন্ন ওষুধ কোম্পানির ডাক্তাররা এসে মানে ওষুধ দেয় তাতে কোনো আমার রেজাল্ট আসে না আমি আমার ভিডিওগুলোতে বলেছি যে মাছ চাষের জন্য কোনো মেডিসিন কেমিক্যালের প্রয়োজন নাই তো এটাকে আপনি এখন আপনি মাছ চাষের বয়স মোট কত দিন যাবৎ আপনি মাছ চাষের সঙ্গে জড়িত আপনি তো মাছের আড়ত করছেন প্রায় তিরিশ বছর আগে মনে আমি প্রায় ছিয়ানব্বই সাল থেকে মাছ পুকুরে মাছ চাষ করে আসতেছি আর আড়তের বয়স আপনার কত দিন আড়তের বয়সও প্রায় ওই হচ্ছে পঁচানব্বই সালে পঁচানব্বই সাল থেকে আমি আড়ত করি তাহলে প্রায় তিরিশ বছর যাবত আপনার মাছ বিক্রয় চাষিদের মাছ বিক্রয় এবং আপনার মাছ উৎপাদনের সঙ্গে আপনি জড়িত কিন্তু এই তিরিশ বছরের মাছ চাষে তো আপনার এই যে এখন আপনার পুকুরে যে আমরা আমাদের পিছনে বা এই পুকুরে পুকুরে ওই লাগানো হয়েছে এটা ছিল না তাতে করে আপনি যে মেডিসিন কেমিক্যালগুলো যত টাকার ইউজ করেছেন এই পুকুরে আনুমানিক বিগত এক বছরে আপনি কত টাকার মেডিসিন কেমিক্যাল ইউজ করেছেন এই তিনটে পুকুরে এক বছরের প্রায় আমার একের থেকে দুই লক্ষ টাকা আমার কেমিক্যাল গেছে মেডিসিন কেমিক্যাল ওষুধপত্র তাতে আমি কোনো ফলাফল আনতে পারিনি আমি গতকালকে এগারোটা লাগিয়েছি লাগার পর গতকালকেও আমার হচ্ছে এই পুকুরে মাছ ভাসছিল তিনটে তিনটেতে মাছ ভাসে আমার কিছু পাবদা মাছ মারা গেছে আমি সেই হচ্ছে দুপুর থেকে রাত্রি পর্যন্ত এটা লাগাইছি লাগানোর পর ইনশাল্লাহ আর আজকে আমার কোনো মাছও কাটেনি মাছও ভাসেনি তাতে করে আপনার তো ইতিপূর্বে অনেক অন্য অন্য পুকুরেও তো আমরা আপনাকে মেশিন দিয়েছিলাম যেমন আপনার এদের শেরকুলের পুকুরে বা আরও আশেপাশে যাদের মেশিন আছে তাদেরকে আপনি কি মনে করেন আর এই মেডিসিন ইউজ করে মাছ চাষের আপনার টেকসই প্রযুক্তিটাকে আপনি কি মনে করেন যে মাছ চাষে মেডিসিন ইউজ করে কি টেকসই প্রযুক্তি টিকে রাখা সম্ভব জি না মাছ চাষ করতে হলে ওষুধের বিকল্প আপনার হচ্ছে এই এই যে প্রযুক্তি মেশিন অ্যারোটার অ্যারোটার এই অ্যারোটার নিলে আমাদের আর ঠুকুরে অতিরিক্ত যে মেডিসিন ব্যবহার করতে হবে কোনো মেডিসিন কেমিক্যাল বা কোনো ডাক্তার কবিরাজের আর দরকার হবে বলে আমরা মনে করি না তো এটা আপনি একজন বরেন্য আপনি জাতীয় পদক পাইছিলেন কত সালে মৎস্যতে আপনি একটা আমি জানি যে জাতীয় আমি ভিডিওতে বলেছি যে জাতীয় মৎস্য পদক পেয়েছিলেন আপনি ওটা তো আপনাকে রাষ্ট্রপতি পদক দিয়েছিল মনে হয় জি ওটা আপনি রাষ্ট্রপতি এটা মৎস্যমন্ত্রী দিয়েছিলেন দুই সালে দুই সালে দীর্ঘ বরেণ্য মাছ চাষের জীবনে এবং অনেক চাষিদের নিয়ে আপনার অনেক স্বপ্ন গল্প মাছ বিক্রয় এটার উপরে আপনাকে সিংড়াতে নটর জেলাতে হয়তো পাঁচজনের মধ্যে আপনাকে একটা থানা থেকে আপনাকেও সেখানে চয়েস সরকারি চয়েসে রেখে আপনাকে পদকটা দেওয়া হয়েছিল তো আগামীর মাছ চাষে সাবান ভাই আপনি আরও কি মাছ চাষের যে তিরিশ বছরে যে অভিজ্ঞতা পেয়েছেন তাতে আগামীতে চাষিদের জন্য মাছ চাষের আপনার কমেন্টসটা কি কী ধরনের প্রক্রিয়াতে মাছ চাষ করলে চাষিরা যে বারবার পরে পরে মার খাচ্ছে এবং অনেক টাকা পয়সা নষ্ট হচ্ছে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতারিত হচ্ছে সেটা থেকে বাঁচার মূল মাধ্যমগুলো কি আপনি মনে করেন আমি চাষি ভাইদের শেষ কথা বলবো যে আমরা এই প্রতিটা পুকুরে যদি অ্যারোটার একটা অ্যারোটারের দাম ছোটগুলা চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা বড়গুলা পঞ্চাশ ষাট হাজার টাকা আমরা যদি এই অ্যারোটার ব্যবহার করি তাতে আমারে একটা এই তিনটে পুকুরে আমার প্রায় খরচ হলে হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকার মতন অথচ আমি এখানে প্রায় দেড় দুই লাখ টাকা আমি ওষুধ ব্যবহার করছি কোনো রেজাল্ট প্রায় মাছ ভাসে মাছ মারা যা আমি বলব আপনারা এরোটার ব্যবহার করেন এতে আমাদের চাষিরা জন্যে বা একবারে টাকা পয়সা খরচ হলেও পরবর্তীতে জন্যে খুব উপকার এবং সাশ্রয় হবে অন্য মেডিসিন কম ব্যবহার করতে হবে ধন্যবাদ আমাদের শ্রদ্ধ বড় ভাই সাদুত হোসেন সাবান ভাই উনি দীর্ঘ মাচ্চাষের যে ত্যাক্ত অভিজ্ঞতা এবং বাস্তবতা থেকে উনি যে কথাগুলো বললেন এটা অনেকে আমাদের মতো লোক শিখিয়ে দিয়ে বলানোর কোনো সুযোগ নাই কারণ উনি এই সিংড়াতে একজন জন মানুষের স্বাভাবিক জীবনযাত্রার যে সম্মানী ব্যক্তির মধ্যে উনি একজন আমিও মনে করি সিংড়ের মানুষও মনে করে তাই আমি ভাইয়ের এখানে এসছি কারণ ভাইয়ের পুকুরে প্রচণ্ড মাছের প্রেশার ছিল কারণ পুকুরে যখন মাছ ভাসে তখন একজন চাষির পেটে ব্যথার চেয়েও বড় ধরনের একটা সমস্যা বুকের মধ্যে শুরু হয়ে যায় কারণ আমি একজন মাছ চাষি সেইটার দিক থেকে বলছি তো আগামীর মাছ চাষে যেনারা এই পুকুরগুলোতে এরোটল লাগাবেন তাদের যে সুফলগুলো আসবে সেটা হলো মাছ জীবনেও কখনও ভাসবে না এবং আপনার মাছ দ্রুত বড় হবে মাছ যখনই ভাসবে না তখনই মাছের ট্রাগল হবে না ট্রাগল না হলে মাছ স্পিডলি যে ফিডটা ওয়েস্টেজ হয় মাছ ভাসলে যে খাবারগুলো ওয়েস্টেজ হচ্ছে কম বেশি হচ্ছে গ্রোথ সেইটা হবে না মাছের কোনো রোগ ব্যাধি হবে না মেডিসিন কেমিক্যাল লাগবে না এবং মাছ খুব দ্রুত বড় হবে অল্প জায়গাতে অল্প খাবারে অধিক ঘনত্বে দ্রুত সময়ের জন্য মাছ চাষের একটি উদ্ভাবনা যে এরোটার প্রযুক্তি সেটা আমি সারা বাংলাদেশের ন্যায় আজকে শীঘ্রতে সাবান মায়ের কাছে আমি লাগানোর পরে বৃক্ষ সেবা ভিডিওর জন্য এসেছি তাই সবার সুস্বাস্থ্য দীর্ঘ এবং মাছ চাষের কামনা করে আগামীর মাছ আপনাদের যে কোনো ধরনের এরাটারের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার আহ্বান জানিয়ে শেষ করছি ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লা